মুসলমান <laughs> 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 <laughs>

কিচ্ছু করছো না তাইলে সংসারটা তো ভাঙ্গি গেছে তানর। বেটির তো সংসার ভাঙ্গি গেছে অন্তত বেটির জামাই নাই বাচ্চা কাচ্চা নাই তোমার কারণে এখন লাস্ট তোমার পয়সা লাগি আমরা তো সাইয়া তোমার তানরে পুলিশও দিলিতাম আমরা যদি এখানে ময়মুরব্বী লোকাল ময়মুরব্বী আমরা দুই মেম্বার আছি আমি আপনার শুকুর মেম্বার জাকির ভাই আরও মেম্বার আসলাম আমরা এখানে রতন ভাই প্লাস আমাদের এলাকার গণ্যমান্য ময়মুরব্বী আসলা সবাই আমরা দায়িত্ব দিয়া গেছে জাকির ভাই আমার দায়িত্ব দিয়া গেছে এখন তোমার লাস্ট পয়সা পয়সা লাগে তা তুমি উঠাব দেখোন মাতাৰতো জীৱন নষ্ট তাইতো স্বামীও নাই বাচ্ছা খচ্ছাও নাই চাৰা চাৰি হৈ গৈছে এতিয়া তুমি টানৰ পাইছাই আকৌ পাত চাও চাই চাই আকৌ

তোমার স্বামীর নাম যে দক্ষিণ পদ্মপুর অন্তত কিলোমিটার দূর তার লগে তোমার পাঁচ ছয় কিলোমিটার দূর তার লো তোমার কিভাবে সম্পর্ক কতদিন থাকি সম্পর্ক এখন তার বক্তব্য শুনছো নি তুমি এখন মই মুরব্বী যে আমরার মাধ্যমে দিয়া গেলা জাকির মেম্বার আর আমার মাধ্যমে এখন কিতা করতাম আমরা কিতা করতে পারি একটা কো এবারে তো কর তোমার এতে হে বিয়া করতে নাই হুম এখন কিভাবে সমাধান করা যায় দুইজন দুই ধর্ম একটা কি জান হিন্দু তুমি বুঝছি না তুমি মুসলিম তুমি ওই লাগে যাতে মুসলিম তুমি সনাতন ধর্ম হিন্দু ধর্ম এটা তো কোনো বিধানও নাই মান তো নাই

তোমার লোকে খারাপই কোনদিন হয়েছে নি তার খারাপ কিছু করছে না দর্শন করছেন তোমরা দুইজনে এলাকার গণ্যমান্য মুরব্বী যারা সব সবুতো আসলাই কেন মানুষ শত শত মানুষ লাস্ট মুহূর্তে বেশি রাত্র হয়ে গেছে কোন একটা লাইন ধরতে পারছেন না আমরা দুই মেম্বারের মাধ্যমে দিয়া গেছেন

ন বিয়া করলে তো হ্যাঁ তো না ছেলে তো হ্যাঁ তুমি তোমার দোর মতনি ভাই এনে পেটিরে হ্যাঁ না দিন